আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে সবচেয়ে কম দামে প্রিমিয়াম কোয়ালিটির কিছু used laptop দেখাবো, যেগুলো হালকা এবং পাতলা টাইপের থাকবে। এখানে ডেলের XPS, Lenovo ThinkPad X1 Carbon, X1 Yoga, অ্যাপেলের কালেকশন এবং মাইক্রোসফট সারফেস কালেকশন সবগুলোই পেয়ে যাবেন। এই ল্যাপটপগুলো একটু এক্সপেন্সিভ টাইপের, বাট এগুলো used laptop, সবচেয়ে হালকা পাতলা এবং রিজনেবল প্রাইস। তো আজকের ভিডিওতে এই ল্যাপটপগুলোর ডিটেলস সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। যারা স্পেশালি একটু পোর্টেবিলিটি চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটা। আর এখানে গিফট আইটেম সম্পর্কেও আমরা আপনাদের সাথে আলোচনা করব। তো সর্বপ্রথম আমরা ডেলের XPS দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে XPS 13 9370। XPS ল্যাপটপগুলো কিন্তু দেখতে সুন্দর একটা কারণে, সেটা হচ্ছে এর ফুল সাইজ স্ক্রিন, মানে পুরোটাই একটা স্ক্রিন ছোটখাটোর ভিতরে খুবই কোয়ালিটি সম্পন্ন একটা laptop. 9370, Core i7 8 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, 13.3 ইঞ্চি FHD রেজলিউশনের গ্লোসি ডিসপ্লে। ল্যাপটপের কিবোর্ড পার্টটা কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, ব্যাকলিট কিবোর্ড, পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা, ক্লিকলেস ট্র্যাকপ্যাড এবং ল্যাপটপের বডিটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা। দেখতে খুবই ইউনিক এবং প্রিমিয়াম এই ল্যাপটপটা। 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন অবস্থায় আপনারা আমাদের কাছ থেকে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 55,500 টাকা। একদম ইউনিক একটা ল্যাপটপ, ইউনিক প্রাইস। এবং এই ল্যাপটপটা টাইপ সি দিয়ে চার্জ দিতে হবে, খুবই দ্রুত চার্জ করতে পারবেন। এটার পাশাপাশি আমাদের কাছে আরো একটা ল্যাপটপ আছে, সেটা হচ্ছে ডেলের XPS 13 9300। এটা হচ্ছে কিবোর্ড পার্টটা একটু চেঞ্জ আছে, যেমন 98% coverage, full size keyboard. আমরা যদি এটার কিবোর্ডটা একটু দেখি তাহলে দুইটা সম্পর্কে আপনাদের একটা ধারণা হয়ে যাবে I think. এটা হচ্ছে আপনার কিবোর্ডটা হচ্ছে 90% কাভারেজ, এটা হচ্ছে 98%, একদম ফুল সাইজ। এটা হচ্ছে একদম লেটেস্ট মডেল 9300। এটা Core i5-এর 10 gen, 8 GB RAM, 512 GB SSD, আর তার সাথে পাবেন আপনারা 4 GB share graphics. এটা তো 13.3 ইঞ্চি FHD রেজুলেশনের গ্লোসি ডিসপ্লে এবং এই ডিসপ্লেটা হচ্ছে টাচ স্ক্রিন। ল্যাপটপের কিবোর্ড পার্টটা কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, power button include on the keyboard এবং এর বডিটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা এবং এর বডিটা মেটাল বিল্ডের পাশাপাশি শাইনিং করা আছে, যেটা একদম ডেলের লেটেস্ট মডেলগুলোতে থাকে। এটাও টাইপ সি দিয়ে চার্জিং, দুই পাশেই ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। ফাস্ট চার্জের পাশাপাশি 4 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 55,500। আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাচ্ছেন দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আমরা প্রত্যেকটা ল্যাপটপে এমন একটা কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি যার জন্য আপনাদেরকে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি প্রোভাইড করতে পারি।
নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের দুইটা ভেরিয়েন্ট থাকবে, X1 carbon, X1 yoga. যারা একটু লাইট ওয়েট, কার্বন ফাইবার দিয়ে বিল্ড এবং একদম সুপার স্লিম বা আলট্রা স্লিম চাচ্ছেন, আমি এটার স্লিম কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি। একদম ব্লেডের মতো পাতলা, এক হাত দিয়ে আপনারা ইজিলি দুইটা ফিঙ্গার দিয়েও ল্যাপটপটা ধরে রাখতে পারবেন। এটার মডেল হচ্ছে X1 carbon Gen 7। Lenovo থিঙ্কপ্যাডের কিছু জেনারেশন থাকে, যেটাকে বলে প্রোডাক্ট অথবা বডি জেনারেশন। এখানে জেনারেশনটা মেনশন করা থাকে। তো X1 carbon Gen 7 এর কনফিগার হচ্ছে কোর i5 এর 8 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি। ল্যাপটপটা ফুললি কার্বন ফাইবার দিয়ে বিল্ড, ডলবি অ্যাটমসের 4 চ্যানেলের সাউন্ড সিস্টেম, 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস গ্লোসি এবং touch screen display, face ID camera, privacy web camera সবকিছুই অ্যাভেলেবেল আছে। কন্ডিশন একদম সুপার ফ্রেশ, 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ, অরিজিনাল উইন্ডোজ 10। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 46,500 টাকা। বিভিন্ন জায়গায় এই ল্যাপটপগুলো কিন্তু কালার করা থাকে, প্রাইস এর জন্য কম বেশি হয়, দেখে শুনে আপনারা যাচাই বাছাই করে কালেক্ট করবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের X1 Yoga Gen 4, fully metal দিয়ে বিল্ড করা, স্পেস গ্রে টাইপের কালার। X1 Yoga Gen 4 এখানে মেনশন করা আছে। এটা হচ্ছে কোর i7 এর 8 জেনারেশন প্রসেসর, সাথে থাকবে 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি এবং 14 ইঞ্চি ন্যারো বেজেলের 2.5K রেজুলেশনের ডিসপ্লে, যেটা গ্লোসি টাইপ। এটা কিন্তু একটা এফএইচডি রেজুলেশন পাওয়া যায়, 4K resolution পাওয়া যায় এবং 2K resolution পাওয়া যায়। আমাদেরটা হচ্ছে 2K resolution. যদি এফএইচডি রেজুলেশনেরটা, সেক্ষেত্রে কিন্তু প্রাইস আরো ডাউন হবে। তো এটাও আপনারা ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, ডলবি অ্যাটমসের sound system, privacy web camera, face ID camera এবং এটার আরেকটা টেকনোলজি আছে, যেটাকে বলে পেন টেকনোলজি, স্মার্ট পেন। এটা দিয়ে ডিজিটাল ড্রয়িং বা আর্টের আপনারা সম্পূর্ণ কাজ করতে পারবেন। এখানে চাইলে এই পেনটা দিয়ে আপনারা ড্রয়িং এর কাজ করে নিতে পারবেন। আর এটা ডিসপ্লেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। যারা সোফায় বসে, বিছানায় বসে, গাড়িতে বসে ল্যাপটপ ইউজ করতে চান, তাদের জন্য ল্যাপটপগুলো কমফোর্টেবল। টাইপ সি চার্জিং, 6 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 60,500 টাকা। নেক্সটে আমরা চলে যাব মাইক্রোসফটের কাছে। এখানে মাইক্রোসফট এবং অ্যাপেল দুইটা ভেরিয়েন্ট আছে বা দুইটা ব্র্যান্ড আছে। ল্যাপটপের জগতে কিন্তু সবচেয়ে ভ্যালুয়েবল ব্র্যান্ড হচ্ছে মাইক্রোসফট এবং অ্যাপেল। তো আমার হাতে যে ল্যাপটপটা আছে, এটা হচ্ছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 3। এটা কোর i5 এর 10 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. ল্যাপটপটা একদম সুপার ফ্রেশ। এই ল্যাপটপগুলোর বিভিন্ন জায়গায় অনেক কম প্রাইসে পাওয়া যায়। আমাদেরটার প্রাইস হচ্ছে 55,500, laptop 3, Core i5 10 gen, 8 256। আর আমাদের 55,500 টাকায় যেটা পাচ্ছেন, একদম চকচক করে ফ্রেশ কন্ডিশন। বিভিন্ন জায়গায় ল্যাপটপ দেখবেন এখানে হাত রেখে এই জায়গাটা পুরো ডার্টি হয়ে বা ময়লা হয়ে আছে। মূলত এই ল্যাপটপগুলো কম প্রাইসে পাওয়া যায়, অথবা স্ক্রিনের ভিতরে গুঁড়া গুঁড়া টাইপের একটা ভাব থাকে, সেটার জন্য কম বেশি প্রাইস হয়। গুবলেটগুলো অরিজিনাল থাকে না, সুপার গ্লু দিয়ে লাগানো থাকে, আর্টিফিশিয়াল গুবলেট বানানো, তো সেগুলোও কিন্তু কম দামে থাকে। গুবলেট খোলা হয়েছে মানে ল্যাপটপটা খোলা হয়েছিল বা রিপেয়ার করা হয়েছিল। আমরা কোনো রিপেয়ার করা বা ল্যাপটপ খোলা হয়েছে এই টাইপের ল্যাপটপ সেল করি না। এটা 100% একদম ইনটেক অবস্থায় অথেন্টিক যেগুলো থাকে, খোলা হয় নাই, সেটাই পাবেন। এটা পারচেস করতে পারবেন 55,500। অ্যানাদার ভেরিয়েন্ট আছে, এটা কিন্তু 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ। এটা হচ্ছে Surface laptop 3, Core i5 10 Gen, 8/256, fully metal build. এটার কন্ডিশনটা এতটাই ফ্রেশ মনে হবে যে ব্র্যান্ড নিউ ওপেন বক্স। প্রত্যেকটা সারফেসে কিন্তু 90%-এর কাছাকাছি ব্যাটারি হেলথ। আপনার ব্যাটারি হেলথের উপরে কিন্তু প্রাইসগুলো ডিপেন্ড করে। মেইন হচ্ছে ল্যাপটপের কোয়ালিটি, একদম সুপার ফ্রেশ আছে কি নাই। আমাদের প্রত্যেকটা ল্যাপটপ সুপার ফ্রেশ না, একদম চকচকা ফ্রেশ। এটা পারচেস করতে পারবেন 62,500 টাকা, সেম কনফিগারেশন, বাট এটা হচ্ছে fully metal build, that's why এটার প্রাইসটা একটু বেশি। যারা শপ ভিজিট করে এই ল্যাপটপটা পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, আমরা কিছু গিফট আইটেম দেখে আসি, কারণ অনেক কাস্টমার বা ভিউয়ার্স আমাদেরকে প্রশ্ন করে থাকে, ভাই আপনাদের ল্যাপটপগুলোর প্রাইস বেশি কেন? আমি তাদেরকে বলবো, আমাদের ল্যাপটপগুলো শুধু প্রাইস বেশি না, আমাদের প্রত্যেকটা ল্যাপটপ ডেফিনেটলি কোয়ালিটি বেশি, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস বেশি, গিফট আইটেম বেশি, সবকিছু বেশি, ব্যাটারি ব্যাকআপও বেশি, সবকিছু বেশি দিয়েই পাবেন। যেমন গিফট আইটেম কি আছে, প্রত্যেকটা ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ পাচ্ছেন। অন্য যে কোনো জায়গা থেকে ল্যাপটপ পারচেস করলে আপনারা পাবেন 15 দিন অথবা এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। তার সাথে পাবেন হয়তো একটা মাউস দিবে এবং একটা ব্যাগ দিবে। আর এই কিবোর্ডটা অনেক জায়গায় দেয় অথবা অনেক জায়গায় দেয় না, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হতে পারে। বাট আমরা আপনাদেরকে এগুলো দিচ্ছি না, আমরা দিচ্ছি আপনাদেরকে একটা ওয়্যারলেস কালারফুল মাউস। পাঁচটা কালারের যে কোনো কালারের মাউস আপনারা ল্যাপটপের সাথে নিতে পারবেন ওয়্যারলেস। এবং এর সাথে আছে একটা RGB keyboard, RGB mouse, 2 in 1 combo, যেটাকে গেম খেলার জন্য বা প্রফেশনাল কাজকর্ম করার জন্য ইউজ করা হয়। যদি আপনারা কোনো গিফট আইটেম না নেন, সেক্ষেত্রে 700 টাকা অ্যাভারেজে প্রাইস ধরে ল্যাপটপের টাকা থেকে মাইনাস করে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের শুক্রবার, শনিবার এবং মঙ্গলবার স্পেশাল ভিডিও থাকে। স্পেশাল ভিডিওর সাথে স্পেশাল কিছু গিফট আইটেম এবং ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে। সো যারা ল্যাপটপ পারচেস করতে চান, শুক্রবার, শনিবার, মঙ্গলবারও আসতে পারেন। নেক্সটে আমরা একদম মিনিমাম প্রাইজে প্রফেশনাল কাজকর্ম করার জন্য ম্যাকবুক দেখাবো, ম্যাকবুক প্রো 2015। যারা বিগ ডিসপ্লে দিয়ে ম্যাকবুক চান, professionally Photoshop, Illustrator, Adobe Premiere Pro software নিয়ে কাজ করেন, 15.6 ইঞ্চি, এটা কিন্তু 3K রেজুলেশনের ডিসপ্লে। তো এই টাইপের যারা চান, তারা ডেফিনেটলি শপে আসতে পারেন।
2015 model MacBook Pro, 15.4 inch display, Core i7 processor, 16 GB RAM এবং 500 জিবি এসএসডি, একদম সুপার ফ্রেশ কোয়ালিটির আছে। প্রফেশনালি কাজকর্ম করার জন্য পারচেস করতে পারবেন। 4 ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ দিয়ে প্রাইসটা পড়বে মাত্র 55,500। যাদের আরো একটু অ্যাডভান্টেজ দরকার, 15.4 ইঞ্চি ডিসপ্লে দিয়ে, এটা হচ্ছে ম্যাকবুক প্রো 2017। এটাও Core i7 processor, 16 GB RAM, 500 GB SSD, 2 GB dedicated graphics রেডনের, 1.5 GB হচ্ছে ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। 2017 মডেলের এই ম্যাকবুক প্রোটায় টাচ আইডি, টাচ বার আছে, যেটা একদম অ্যাপেলের মোটামুটি লেটেস্ট টেকনোলজি বলা যেতে পারে। আর এটা 15.4 ইঞ্চি 3K রেজুলেশনের ডিসপ্লে। জাস্ট এটা ট্র্যাক প্যাডটা দেখেন, মানে এটা হচ্ছে ভাইব্রেটিং টেকনোলজির একটা ট্র্যাক প্যাড, পুরো হাত বরাবর big size track pad, four finger supported। যারা প্রফেশনাল কাজকর্ম করেন, তাদের একটু বড় সাইজের ট্র্যাক প্যাডের প্রয়োজন পড়ে। অ্যাপেল প্রোডাক্টের স্পেশালি প্রাইস ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। এই অ্যাপেল প্রোডাক্টটা কিন্তু মার্কেটে কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা হয়ে থাকে। তো আপনারা সেই প্রোডাক্ট থেকে একটু বিরত থাকবেন, কারণ আপনাদের কষ্টের টাকায় একটা ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট দাম 2000 টাকা বেশি হলেও পারচেস করার চেষ্টা করেন। এটা পারচেস করতে পারবেন 85,500। MacBook Pro 2017, Core i7, 16 GB, 500 GB, 2 GB dedicated, 1.5 GB share graphics, 15.4 inch 3K রেজুলেশনের glossy display. So viewers, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটির ইউজ ল্যাপটপ দেখিয়েছি, যেগুলো সবচেয়ে হালকা এবং পাতলা টাইপের থাকে বাজারে। তার ভিতরে বেশ কিছু মডেল ছিল। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, শপে আসতে পারেন, কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।